আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আপনাদের সামনে আসর নামাজের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব এবং কয়েকটি গুরুত্বপূর্ণ হাদিস তুলে ধরব ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই ইসলামিক চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আসুন ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকলেই অবগত আছি, ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। যে নামাজ মানুষকে আত্মসিদ্ধি অর্জনে সাহায্য করে, পবিত্রতা অর্জনে সহায়তা করে। যেমন পাঁচ ওয়াক্তের নামাজের মধ্যে আসর নামাজের গুরুত্ব আমরা সকলেই কম বেশি জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল্যবান হাদিস থেকে কিছু জেনে নেওয়া যাক। হাদিস নম্বর 1, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় তার আমল বরবাদ হয়ে যায়। হাদিস নম্বর 2, ফজরের নামাজ এবং আসরের নামাজের সময় ফেরেশতারা তোমাদের কাছে আসে। হাদিস নম্বর 3, যে ব্যক্তি আসরের নামাজের আগেই মারা যায় সে যেন জান্নাতে প্রবেশ করতে চায়। হাদিস নম্বর 4, তোমাদের কেউ যখন আসরের নামাজ মিস করে তাহলে যেন তার পরিবার এবং সম্পদ হারানোর সমান ক্ষতি হয়। হাদিস নম্বর 5, যে ব্যক্তি আসরের নামাজ মিস করে তার সমস্ত আমল বাতিল হয়ে যায়। হাদিস নম্বর 6, যে ব্যক্তি আসরের নামাজ যথাযথভাবে আদায় করে তার জন্য জান্নাতের দরজা খোলা থাকবে। হাদিস নম্বর 7, আমাদের প্রার্থনা আসরের নামাজ যে এটাকে মিস করে তার জন্য অনেক ক্ষতি হয়। হাদিস নম্বর 8, তোমাদের নামাজগুলোর মধ্যে ফজরের নামাজ ও আসরের নামাজের প্রতি বিশেষ যত্নশীল হও। হাদিস নম্বর 9, ফেরেশতারা আসরের নামাজে উপস্থিত হয় এবং যারা এই নামাজ পড়ে তাদের জন্য দোয়া করে। হাদিস নম্বর 10, আল্লাহ তাআলা বলেন, আসরের নামাজ তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যে এটাকে রক্ষা করবে সে যেন জান্নাতে প্রবেশ করবে। হাদিস নম্বর 11, ফেরেশতারা পালাবদল করে তোমাদের মাঝে এসে থাকেন, এক দল দিনে, এক দল রাতে। আসর ও ফজরের সালাতে উভয় দল একত্র হয়। অতঃপর তোমাদের রাত যাপনকারী দলটি উঠে যায়। তখন আল্লাহ তাআলা তাদের জিজ্ঞাসা করেন, আমার বান্দাদের কোন অবস্থায় রেখে এলে? অবশ্যই তিনি নিজেই এই বিষয়ে সবচেয়ে বেশি জানেন। উত্তরে তারা বলে, আমরা আপনার বান্দাদের সালাতে রেখে এসেছি, আর আমরা যখন গিয়েছিলাম তখনও তারা সালাত আদায়রত অবস্থায় ছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যে বিষয়গুলো বুঝলাম সেগুলিকে আল্লাহ পাক আমাদেরকে মানা এবং আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।